মেঘনায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ ও সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠিত। কুমিল্লা মেঘনায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মেঘনার প্রায় ৫০০ উপহারভোগীদের মধ্যে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। ২৯শে মার্চ শনিবার জাতীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে মাধবপুর সেলিম ভূঁইয়ার বাসভবনে উপহার সামগ্রী বিতরণ করা হয়। উপহার সামগ্রী বিতরণ শেষে আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মেঘনা উপজেলায় কর্মরত সকল সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। এ সময় মেঘনার সকল সাংবাদিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
যদি কারো মনের ভিতরে কোনো রকমের সন্দেহ থাকে যে দল বুঝি আমাদেরকে একটু দূরে রাখছেন, সেটা আমরা পরিষ্কার করে বলতে চাই যে না, দল সবার জন্য, দলে এসে সবাই কাজ করতে পারে। যদি কেউ মনে করেন যে কারো ডাকার অপেক্ষায় কেউ আছে, সেটা মনে হয় সঠিক হবে না। দলের যে কোনো কর্মসূচিতে তারা একসাথে এসে কাজ করতে পারে, কিন্তু একসাথে না এসে আলাদা আলাদাভাবে দলের কেউ যদি কোনো রকমের সমালোচনা করে, আমি মনে করি দলে তার থাকার বা দল তাকে ওন করার কোনো প্রয়োজনীয়তা নাই। সুতরাং তারেক রহমান সাহেবের যে নির্দেশ, ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র প্রতিহত করার জন্য, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা তাই আমাদের হোমনা এবং মেঘনার আজকে ঐক্যবদ্ধভাবে বিএনপি কাজ করে যাচ্ছে। এখন একটা বিষয় আপনাদেরকে একটু পরিষ্কার করা দরকার যে কিছুদিন আগে একটা গ্রামে সংঘটিত আপনার যে ঘটনা, যে দুই পক্ষ হলো পারস্পরিক তার আত্মীয়, মেয়ের শ্বশুর একজন, মেয়ের বাবা একজন। আবার যদি ছেলের পক্ষে বলি, ছেলের শ্বশুর একজন, ছেলের বাবা একজন, দুই পক্ষ খুবই মিল, তারা একসাথে চলাফেরা করে। হঠাৎ করে তাদের ভিতরে পারিবারিক দ্বন্দ্ব দেখা দেয় এবং পারিবারিক দ্বন্দ্বের ফলে তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আপনার সংঘর্ষে লিপ্ত হয়। সেই সংঘর্ষে অনেকে আহত হয়েছে। সেটা ছিল আপনার পারিবারিক দ্বন্দ্ব। হয়তো ভুলবশত অনেকে বিষয়টাকে বলেছেন যে এটা বিএনপির দুই পক্ষের দ্বন্দ্ব। তারা বিএনপি করে এটা সঠিক, কিন্তু বিএনপি নিয়ে তাদের কোনো দ্বন্দ্ব হয়নি, দ্বন্দ্ব হয়েছে তাদের পারিবারিক। আর একটি পত্রিকায় আমরা দেখেছি, পত্রিকার নিউজটি ফেক। প্রথম আলো সেদিন কোনো নিউজ করেনি এ ব্যাপারে। প্রথম আলোর লোগো দিয়ে কে বা কারা একটা নিউজ করেছে যে এটা বালুর মহল চাঁদাবাজি। বালুর মহলের চাঁদাবাজি, বালুর মহল এখানে থাকবে, এটার আমরা সবাই বিরোধী। আপনারা জানেন যে আওয়ামী লীগ পিরিয়ডে 14 জন লোক এখানে নিহত হয়েছেন, মার্ডার হয়েছেন বালু মহলকে কেন্দ্র করে। কিন্তু আজকে অনেকে মনে করে আমাদের বিএনপির আমল, আসলে এখনও বিএনপির আমল না, কারণ প্রশাসন তো আমাদের না, প্রশাসন অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন। প্রশাসনকে যখন বলি আপনারা একসাথে যান, তারা লোকবলের অভাব আছে বা তারা পারছে না, বিভিন্ন অজুহাত দেখায়। এখন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তারাও পারে না, তাদেরকে বারবার বলা হচ্ছে, দায়িত্ব হলো তাদের। যেহেতু বিএনপি যদি আজকে ক্ষমতায় থাকতো তাহলে আমরা সব কিছু নিয়ন্ত্রণ করতে পারতাম, দেখতে পারতাম। কিন্তু যেহেতু বিএনপি এখনও ক্ষমতায় আসেনি, তবুও মানুষ যেহেতু আমাদের দিকে তাকিয়ে আছে, সেজন্য কিন্তু আমরা আপনার সেই বিষয়গুলি দেখছি এবং আজ পর্যন্ত এই বালু মহল নিয়ে কোনো বড় ধরনের দ্বন্দ্ব আমরা হতে দেখিনি, কারণ আমরা প্রচণ্ড চাপে তাদেরকে রেখেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে শুধু এই পারিবারিক দ্বন্দ্বের পরও তাদেরকে আমরা শোকজ করেছি, শোকজ করে জবাব জানতে চেয়েছি যে তোমরা যে দ্বন্দ্ব করেছ, সংঘর্ষ করেছ, সেই সংঘর্ষে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়েছে, কারণ তোমাদের তো পরিচয় বিএনপির তোমরা নেতা কর্মী, সেটার জন্য আমরা শোকজ জবাব 72 ঘন্টা ওনারা দিয়েছেন। জবাব পাওয়ার পরে পরবর্তীতে আমরা কি ব্যবস্থা নিতে পারি আমরা আলাপ আলোচনার মাধ্যমে সেটা দেখব। পরিষ্কার বক্তব্য হলো যে এটা বিএনপির কোনো কিছু নাই। আর ওই ফেক নিউজটা, সেখানে মাহবুবা ইসলাম নামে একটা মেয়ের সাক্ষাৎকার দিয়েছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, সে বলছে আমি কোথাও কোনো বিবৃতি দিইনি। আমাদের ওদুদ মুন্সি চেয়ারম্যান সাহেব সম্বন্ধে একটা আপনার সেখানে কমেন্টস আসছে, উনিকে আমি জানি না কিছু, প্রথম আলো নামে কোনো পত্রিকা আমাকে বলে নাই। আপনার থানার ওসিকে জিজ্ঞাসা করেন, ওসিকে আমি বলছি যে আপনি এই যে কমেন্টস দিলেন এটা পাইলেন কই, লোকটারা তো আমার দেখা দরকার, আমাদের জানা দরকার তার সম্বন্ধে, কারণ এটা ফেক নিউজ বলে আমরা মনে করি। ওসি সাহেব বলছে যে এটা একটা আমি জানি না, আমি হাসতেছে। উনি বললো যে আমাকে কেউ টেলিফোনই করেনি, এটা কোন পত্রিকা আমি জানি না, প্রথম আলো কিনা, আমাকে কোনো টেলিফোনও করেনি, এটা একটা ফেক নিউজ। এরকমভাবে এটা যদি আমাদের এলাকার কোনো ব্যক্তি করে থাকে, আমাদের মেঘনা উপজেলার কোনো সাংবাদিকের নামে যদি কেউ করে থাকে, বা তাদেরকে যদি এটা লেখা হয়েছে দাউদকান্দি কুমিল্লা প্রতিনিধি, সুতরাং দাউদকান্দি থেকে বসে মেঘনা সম্পর্কে মিথ্যা আপনার যদি বক্তব্য দেয়, সেটা আপনাদের দেখা দরকার। পরিষ্কারভাবে বিএনপি কোনো চাঁদাবাজি করে না। বিএনপি যদি কেউ চাঁদাবাজি করে, আমাদের কাছে যদি আপনাদের কাছে ইনফরমেশন থাকে আমাদেরকে বলবেন, কারণ আমাদের নেতার পরিষ্কার বক্তব্য যে বিএনপিতে চাঁদাবাজ থাকতে পারবে না, সে যেই হোক, সেই উপরের লেভেলের নেতা হোক আর নিচের লেভেলের নেতা হোক, তাকে দলে কোনো রকমের থাকার সুযোগ নেই। যেহেতু আমাদের নেতা নির্দেশ দিয়েছেন এবং আমরাও পরিষ্কারভাবে বলছি, হোমনা থানার ওসিকে আমি বলছি, মেঘনা থানার ওসিকে আমি বলছি যে চাঁদাবাজ যদি আপনারা ধরতে না পারেন আমাদের সহযোগিতা নেন, কিন্তু আপনারা আমাদেরকে জানান কারা চাঁদাবাজি করছেন। আমরা আমাদের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছি চাঁদাবাজদের তালিকা দেওয়ার জন্য। সুতরাং সব রকমের চাঁদাবাজি, সেটা বাজার থেকে চাঁদাবাজি হোক, আপনার রিক্সা থেকে চাঁদাবাজি হোক, অটো থেকে হোক, বাস স্টেশন থেকে হোক, সব রকমের চাঁদাবাজি বন্ধ থাকবে মেঘনায়। সুতরাং আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে তথ্য জানানোর জন্য অনুরোধ করছি। আর সেই সাথে আপনাদেরকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।